গুরুত্বপূর্ণ। তৃতীয় বিশ্বযুদ্ধের ভবিষ্যৎবাণী আমরা সকলেই জানা দরকার এবং বর্তমানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বর্তমান পরিস্থিতি নিয়ে কী বলে গিয়েছিল সে বিষয়টি অবশ্যই আমাদের আবশ্যকীয়। ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে একেবারেই মিলে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের ভবিষ্যৎবাণী। তৃতীয় বিশ্বযুদ্ধটি হবে মুসলমান এবং কাফেরের মধ্যে, অর্থাৎ একটি মুসলমান দেশ একটি হিন্দু দেশের সাথে সে যুদ্ধটি শুরু হবে। আর এটা বিশ্লেষকরা সর্বদাই বলে আসছিল ভারতের সাথে কোনো এক মুসলিম দেশের সংঘাতটি শুরু হবে, সেটা হতে পারে বাংলাদেশ অথবা পাকিস্তান। এবং সেই মুসলমান দেশের সাথে সাথে সকল মুসলমানরা ঐক্যবদ্ধ হবে এবং কাফের রাষ্ট্রের সাথে সাথে সকল কাফেররা এবং বেদিনরা দিনহারারা একত্রিত হবে। পরিশেষে একটি হামলা হবে, সেই হামলা এবং ভয়ঙ্কর যুদ্ধের মধ্যে দিয়ে মুসলমানদের বিজয় আসবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ দেখলেন বুঝতে।